আছে, সবই আছে।
মাংস, ডিম সব আছে।
আচ্ছা,
বাড়িতেও এত ভালো খাওয়া দাওয়া হয় না।
তাই। সুপ্রভাত, bhromonpothik snigdha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা খুব সুন্দর জায়গায় এসেছি, একটা মঠ ও মিশনে। সেটা সম্পর্কে সম্পূর্ণ বলবো, আপনারা সঙ্গে থাকুন, ভিডিও পুরো দেখুন। এটা কোথায় অবস্থিত, এখানে থাকা যাবে কিনা, এখানে প্রসাদের ব্যবস্থা কি, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন।
এই মিশনের প্রধান উদ্দেশ্য হলো বিভিন্ন ধর্মের মধ্যে সৌহার্দ্য স্থাপন করা, জাতি ধর্ম নির্বিশেষে দুস্থ মানুষের সেবা করা, আর মানব সেবার মাহাত্ম্য ঘোষণা, শিক্ষার্থীদের জন্য অন্ন বস্ত্র আর বাসস্থানের ব্যবস্থা করাও এই মিশনের মূল কাজ। এই সংগঠন হলো জনকল্যাণমূলক সংগঠন। মিশনের স্বাস্থ্য পরিষেবা, বয়স্ক বৃদ্ধ বৃদ্ধাদের সযত্নে এই প্রাঙ্গণের মধ্যে থাকার সুবন্দোবস্ত আছে। এখানকার আবাসিকদের কাছ থেকে এখানকার পরিষেবা সংক্রান্ত বেশ কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এই আশ্রম সন্ন্যাসীগণ ও সহস্রাধিক গৃহস্থ শিষ্যের একটা যৌথ উদ্যোগ। এই ধর্মীয় সংগঠনের পরিবেশ অত্যন্ত মনোরম পরিবেশ। এই সংগঠন প্রাচীন হিন্দু দর্শন বেদান্তের অনুগামী। সবুজ সমারোহের মধ্যে দিয়ে কচিয়া ঝাউয়ের সাজানো বাগানের অপূর্ব দৃশ্য দেখতে দেখতে মন্দির প্রাঙ্গণের সামনে চলে এলাম। মন্দির প্রাঙ্গণের সামনে রয়েছে জুতো রাখার এই ঘর। এবারে যাব, গিয়ে জুতো রেখে হাত ধুয়ে তারপরে মন্দিরের ভিতরে প্রবেশ করব। এই যে জুতো রাখার ঘর এটা। শান্ত, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে শৈল্পিক কারুকার্যে পরিপূর্ণ এই মন্দিরের মনোহরণকারী রূপ দেখে মন ভরে যাচ্ছে। এবারে মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক।
অপূর্ব মন্দিরের ভিতরে বাঁদিকে রয়েছে পুরুষদের বসার জায়গা, ডান দিকে রয়েছে মহিলাদের জন্য বসার জায়গা। আর এখানে সবাই জপ ধ্যান করেন সামনেটাতে বসে। আর এই যে গর্ভগৃহ, গর্ভগৃহের কাছে চলে এলাম। গর্ভগৃহের মধ্যে উপবিষ্ট রয়েছেন শ্রী শ্রী ramkhrishna paramhans deb. ডান দিকে সারদা মায়ের মূর্তি আর বাম দিকে রয়েছে স্বামী বিবেকানন্দের মূর্তি। ভীষণ সুন্দর কারুকার্য, কি অপূর্ব পরিবেশ। গর্ভগৃহের বাম দিকে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এই শয়নকক্ষ। মন্দিরের ভিতরের পরিবেশ আমার খুব ভালো লেগেছে। আর এখানে শান্ত নীরব পরিবেশ সত্যি মনটাকে খুব শান্ত করে দিয়েছে। এই গরমের মধ্যেও পাখার বাতাস, ঠান্ডা পরিবেশ, সকলে এখানে জপ ধ্যান করছেন একান্ত মনে, দেখে খুব ভালো লাগলো। আর দেওয়ালে রয়েছে শ্রী পরমহংসদেবের মূর্তি, এছাড়াও নানা মুনি ঋষিদের মূর্তি, ঠাকুরের বিভিন্ন ঠাকুরের মূর্তি এবং সমস্ত গুরু পরম্পরায়ের প্রত্যেক জনের মূর্তি এখানে কিন্তু সারা দেওয়াল জুড়ে ছবির ফ্রেমে বাঁধানো রয়েছে। দেখতে খুব ভালো লাগছে। এখন সময় সকাল সাড়ে দশটা। মন্দিরের ভিতরে প্রণাম সেরে নিয়েছি আর এখনও সকলে জপ ধ্যান করছেন মন্দিরের ভিতরে। আমরা এবার একটু মন্দিরটার বাইরেটা প্রদক্ষিণ করে নিই। এখানে পানীয় জলেরও ব্যবস্থা আছে দেখছি। মন্দিরের বাইরের পরিবেশ তো খুবই সুন্দর। আর এখানের মন্দিরের ভিতরে যারা থাকেন তারা এখনও জপ ধ্যান করছেন। ওনাদের জপ ধ্যান হয়ে গেলে ওনাদের কাছ থেকে এখানে থাকার কীরকম ব্যবস্থা আছে আমরা সবটা জেনে নেব।
এই এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
মন্দির প্রদক্ষিণ করে আবার চলে এলাম গর্ভগৃহের সামনে, ঠাকুরকে প্রণাম করে নিই। আর এদিকে দিদিদেরও জপ ধ্যান হয়ে গেছে, ওই যে জপ ধ্যান হয়ে গেছে, উনিও সমস্ত ঠাকুরদের প্রণাম করে নিচ্ছেন। করে নিয়ে আমাদের সঙ্গে কথা বলে বলে দেবেন যে এখানে কি কি ব্যবস্থা আছে থাকার জন্য, আর পরিবেশও কেমন আমরা এখান থেকে ওনাদের কাছ থেকে জেনে নেব।
আজকে রামকৃষ্ণ মিশনে এসে আমি দেখলাম যে অনেকেই এখানে বৃদ্ধাশ্রমে থাকেন, আর এখানে দিদি আমাকে ক্যামেরায় ধরতে বারণ করলেন, তাই জন্য আমি ওনাকে ধরছি না।
এরকম।
এখানকার পরিবেশ ওনার মুখ থেকেই শুনে নেবো আমরা। আচ্ছা, আপনি একটু বলুন দিদি যে এখানে কীরকম ব্যবস্থা রয়েছে,
পরিবেশ বলতে এখানে আমরা যারা আছি ভালোই আছি, ভালো আছি বলেই আছি।
কত বছর আছেন আপনারা এখানে?
আমি সাত বছর আছি।
সাত বছর আছেন।
হ্যাঁ।
আর এখানে খাওয়া দাওয়া কীরকম?
খাওয়া দাওয়া ভালো, মানে আমরা যেটুকু চাই, সাধারণ মধ্যবিত্ত মানুষ যেটুকু চায় সেটুকু পাওয়া যায়।
সুন্দরভাবে পাওয়া যায়। আচ্ছা
আর আমি বিবেকানন্দ ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত ছিলাম বলে ওটার জন্য মনটা খুব টানে।
আচ্ছা, খুব ভালো।
ওটা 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 আমাকে খুব টানে।
আচ্ছা আচ্ছা, এই দিদি এখানে আছেন, আপনারও কি আলাদা ঘর?
হ্যাঁ, সবার সবারই আলাদা ঘর।
সবার আলাদা আলাদা ঘর, অ্যাটাচ বাথরুম?
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, খুব ভালো লাগছে।
উনি উনি আমার মাথার উপর থাকেন।
হ্যাঁ, অবশ্যই thakur তো মাথার উপরেই থাকবেন সব।
উনি ছতলায় থাকেন, আমি চারতলায়। এখানে সবাই সবাই।
কতগুলো ঘর আছে?
এখানে প্রতি ফ্লোরে কুড়িটা করে রুম আছে প্রত্যেক ফ্লোরে।
কুড়িটা করে ঘর আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানকার ব্যবস্থাপনা দেখছি খুবই সুন্দর। আর এই বারোটার সময় কি বন্ধ হয়ে যায়?
হ্যাঁ, বারোটার সময় ঠাকুরের ভোগের পরে।
আচ্ছা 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 আচ্ছা।
চলে ওই ওই দিকটায় চলে যাবে।
আমার সঙ্গে একজনের দেখা হয়ে গেল এখানে এসে, উনি বৃদ্ধাশ্রমে রয়েছেন। আর আপনি এখানে কেমন আছেন?
খুব ভালো আছি আমি।
খুব ভালো।
এই
আমি তো পরিবেশটা দেখে আমি মুগ্ধ।
চোদ্দো বছর চলছে আমার।
চোদ্দ বছর এখানে আছেন। আর এখানে খাওয়া দাওয়া কীরকম?
খুবই ভালো, খুব সুন্দর।
খুব সুন্দর। আচ্ছা, এখানে এসে বৃদ্ধাশ্রম,
বাড়িতেও এত ভালো খাওয়া দাওয়া হয় না।
তাই এত ভালো সুন্দর জায়গা, সত্যি দেখে আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে সকালবেলা আপনারা কীরকম খাওয়া দাওয়া করেন?
সকালে টিফিন সাতটার সময়, বারোটার সময় লাঞ্চ, সাড়ে চারটার সময় চা বিস্কুট মুড়ি, আবার রাত পৌনে নটার সময় ডিনার।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ, ডিনার। আচ্ছা, মাছ মাংস ডিম সবই থাকে তো?
হ্যাঁ, সবই সবই সবই।
সব থাকে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
আমাকে দিদিরা বলে দিলেন যে এই দিকেই রয়েছে বৃদ্ধাশ্রম, সেই জন্য আমি এদিকটায় এসে গেলাম। আর এখানেও দেখছি গাছগাছালিতে ভর্তি, আর কি পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিক, ভীষণ ভালো লাগছে দেখে। রামকৃষ্ণ মঠ ও মিশনের অনেক শাখা কেন্দ্র আছে, তার মধ্যে এই শাখাটি হলো বড়িশাতে অবস্থিত। এই সংগঠনটি উনিশশো তিরাশি সালে শুরু হয়। এই রামকৃষ্ণ মিশনে চিকিৎসালয়েরও ব্যবস্থা রয়েছে। আর এখানে ডাক্তারবাবুদের নাম, সময় সব কিছু দেওয়া রয়েছে। আর এই চিকিৎসালয়টাতে কুড়ি টাকা করে টিকিট কেটে এসে দেখাতে হবে। ফোন নাম্বারও দেওয়া আছে। বৃদ্ধাশ্রমের সামনেই চলে এলাম, আর দেখছি অনেকগুলো ফ্লোর রয়েছে এখানে বৃদ্ধাশ্রমে। দিদি এখানে এসেছেন, এখানে উনি একটু বাগানে ঘুরে বেড়াবেন বলে। আর এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এই বিল্ডিংটা হচ্ছে মহারাজদের থাকার বিল্ডিং। মঠের ভিতরে একটা বেশ ভালো পুকুরও আছে দেখছি। এখানে দর্শনার্থীদের জন্য মন্দির খোলার সময় হলো সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত, আর বিকেল চারটের থেকে সাড়ে আটটা পর্যন্ত। অফিস টাইমিং হচ্ছে সকাল নটা থেকে বারোটা পর্যন্ত। ঠাকুরের জন্মতিথি উৎসব, সারদা মায়ের জন্মতিথি উৎসব এবং স্বামী বিবেকানন্দের জন্মতিথি উৎসবে এখানে প্রসাদ বিতরণ করা হয়। বর্তমানে এই রামকৃষ্ণ মিশনে প্রতিদিনের প্রসাদের ব্যবস্থা কিন্তু নেই। বড়িশা রামকৃষ্ণ মঠের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ খ্রিস্টাব্দের অনুষ্ঠানসূচি লিস্ট দিয়ে দিলাম, স্ক্রিন পজ করে দেখে নিতে পারবেন। রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার নিকটবর্তী হাওড়া জেলার বেলুড় মঠে অবস্থিত। বড়িশাতে অবস্থিত এই রামকৃষ্ণ মঠটিও সন্ন্যাসী সংগঠন রামকৃষ্ণ মঠ কর্তৃক অনুমোদিত।
এবারে বলি বড়িশা রামকৃষ্ণ মঠে আসবেন কিভাবে। ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে করে বেহালা শখের বাজারে নেমে টালিগঞ্জ অটো ধরে একেবারে মঠের গেটের সামনে চলে আসা যাবে। আর মেট্রো করে এলে টালিগঞ্জ মেট্রো স্টেশনে নেমে শখের বাজারের অটোতে করে আসলে মঠের সামনে আসা যাবে। হাওড়া স্টেশন থেকে আসতে হলে S twelve D, C thirty seven, twelve C এই সমস্ত বাসগুলো রয়েছে। এইগুলোতে করে এসে শখের বাজারে নামতে হবে। নেমে শখের বাজারের টালিগঞ্জের অটো ধরে একেবারে সরাসরি মঠের সামনে চলে আসা যাবে। শিয়ালদা থেকে টোয়েন্টি ওয়ান বাই ওয়ান অথবা এস থ্রি এ বাসে করে সরাসরি এসে শখের বাজারে নামতে হবে। শখের বাজারে নেমে টালিগঞ্জের অটো ধরে আবার যেতে হবে এই মঠের সামনে। একদম মঠের সামনেই অটোগুলো থামে। বড়িশা রামকৃষ্ণ math & mission কীরকম আপনাদের লাগলো কমেন্ট করে যদি জানান তাহলে আমার কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে আসলে সবথেকে ভালো হবে বিকেলের দিকে আসা। বিকেলের দিকে আসলে আরতিও দেখতে পাওয়া যাবে আর মঠের সৌন্দর্যটা আরও ভালো লাগবে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবারে বাড়ি যাওয়ার পালা। সকলকে প্রণাম জানিয়ে বাড়ির পথে রওনা দিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।